তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে কি ঠান্ডা, মানে আজকে বলে না, দুদিন ধরে ভীষণই ঠান্ডা পড়েছে। তো আজ তো ঠান্ডা হবেই, আর আজকের পর থেকে ঠান্ডাটা অনেকটাই কমে যাবে, কারণ আজকে সংক্রান্তি। তো তোমাদের সকলকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। বাড়িতে নানান ধরনের পিঠে পুলি করো, বানাও, আর পরিবারের সকলের সাথে একসাথে জমিয়ে গরম গরম পিঠে খাও। আমিও খাবো। তো সকালবেলা ঘুম থেকে উঠতে হয়েছে, কারণ মেয়ের আজকে স্কুল আছে। সো সকাল সকাল উঠে অনেক কাজে গিয়েছি, ভাত বসিয়েছি ইন্ডাকশানে, আর ওদিকে তোমার কী বলে মামামকে পাস্তা বানিয়ে দেবো, তো জল ফুটতে দিয়েছি, আর তার সাথে চা খাবো। বাবাই না উঠলে চা খেতে পারবো না, এটাই একটা প্রবলেম। তো বাবাই উঠুক, তারপর আমরা চা খাবো, তারপর মামামকে দিয়ে আসবে। আর এই মামামের যেহেতু এক্সাম চলছে, যার জন্য স্কুলে পাঠাচ্ছি, না হলে আজকে বাইরের যা ওয়েদার না, মেয়েটাকে ঘর থেকে বের করানোর ইচ্ছা ছিল না আজকে। আমি কেন, আজকে কোনো মাই বের করতো না, মানে আমি স্কুলের কথা বলছি, যতজন আমাদের চেনা আছে সব শিক্ষাতুরে, কেউ বের করতো না। কিন্তু আজকে যেহেতু এক্সাম, পড়ি কি মরি, যারা স্কুল যায় না ডেলি রেগুলার, তারাও আজকে স্কুল যাবে, কারণ পরীক্ষাতে দেখবে কেউ কামাই করে না। আজকে মামামের এসএসটি পরীক্ষা, মামামকে বেরিয়ে বেরিয়ে যাবে, রেডি, মানে ঘুম থেকে তুলছি, মানে তুলেছি, দিয়ে কী করেছি বলো তো, বিছানার মধ্যেই জামা কাপড় দিয়ে দিয়েছি, সব তো রাত্রিবেলা রেডি করে রাখি, তো জামা কাপড় দিয়ে দিয়েছি। মামাম জামা প্যান্ট প্যান্ট পরে একবারে বলেছি নামতে, নাহলে পাট করে গরম থেকে বেরিয়েই যদি ওই <clears throat> মেঝেতে পা দেয় ঠান্ডা লেগে যাবে, আর টাইলসের মেঝে তো ঠান্ডাটা চট করে লাগছে, আমাদের অতটা অভ্যেস নেই। আমি জুতো পরে থাকি সবসময়, কিন্তু মামাম পরতে পারে না। আর এত ওর গরম মানে শরীরে যে সোয়েটার পরা বা টুপি পরা, মোজা পরা, সেই ব্যাপারটাও নেই আমার। কিন্তু ছোটোবেলাতেও ছিল, আইবুড়ো বেলাতেও ছিল, মাথার গোড়ায় জামা কাপড় নিয়ে শুতাম। আর এখনও তাই, ঘুম থেকে উঠে যেহেতু বাসি নাইটি চেঞ্জ করি, সকালবেলা এখন চান করি না, তো এখনও তাই ঘুম থেকে উঠে মাথার গোড়া থেকে বাসি নাইটিটা টেনে আগে চেঞ্জ করে তারপর ঘর থেকে বেরোই, কারণ আমি ভীষণ শীতকাতুরে।
তো যাই হোক, বাবাইও এখন এই শীতে বেশ ভালোই জমে গেছে, তাড়াতাড়ি বাড়ি চলে আসছে, একদম পাড়াতে বেশিক্ষণ থাকছে না, তাড়াতাড়ি চলে আসছে। তো চলো অনেক বকেছি, এবার যাই, চাটা বসিয়েছি, এই সরি চা বসাবো। আর ওই একদিকে দুধ গরম হচ্ছে, দুধ কর্নফ্লেক্স খাওয়া দিয়ে দেবো আজকে, আজকে ভাত দেবো না, দুধ কর্নফ্লেক্স দেবো। আর তার পাশে পাস্তা বসিয়েছি, হোয়াইট হোয়াইট সস পাস্তা নিয়ে যাবে মামামের আবদার। সো সব কিছু ইনগ্রিডিয়েন্টস কেনা হয়ে গেছে, সেগুলো দিয়ে এখন বানাবো। সব ফ্রিজ থেকে বের করে রেখেছি, একটু ঠান্ডাটা কাটলে তারপর আস্তে আস্তে শুরু করবো। তো চলো মামামকে আগে রেডি করিয়ে স্কুল পাঠিয়ে তারপর আসছি।
সকাল থেকে একবারেও তোমাদের সাথে কথা না বলে এক নিঃশ্বাসে কাজ করে গেছি। বুঝতেই পেরে গেছো তোমরা যে আজকে খুব অল্প মেনুই হয়েছে, বেগুন ভাজা, চিকেন আর ভাত হয়েছে, তার সাথে ফ্রিজে অনেক কটা তরকারি ছিল। আর আর একটা রান্নাও করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সেটা হচ্ছে ইয়ে পুঁই শাকে যে ডাঁটা আছে সেগুলোকে মা আলাদা করে কেটে রেখে দিয়ে গেছিলো, সেগুলোকে ফার্স্টে আমি ভাপিয়ে নিয়েছি, তারপর সর্ষে বাটা দিয়ে পুঁই শাকের ওই ডাঁটার ঝাল করেছি, ওটাও আলাদা করে করেছিলাম, কিন্তু ওটা আর শেয়ার করা হয়নি। তো আজকে মাছ আনতে বলেছিলাম, কিন্তু উনি মাছের দোকান বন্ধ বলে গিয়ে এনে ফেলেছে চিকেন। তো এনে যখন ফেলেছে তাই ভাবলাম চিকেন করেই নিই, কারণ ফ্রিজে ডিম নেই, আর দেশি হাঁসের ডিম আছে যেটা আমার মেয়ে একদম খেতে পছন্দ করে না, তো ওর জন্য আজকে আর ডিমের ঝামেলা করলাম না, না হলে আমি নিরামিষই করতাম। তো যাই হোক, রান্নাবান্না সমস্ত কিছু ডান, বেশি কিছু কাজকর্ম শেয়ার করব না, কারণ ব্লগটা তোমাদের সে বেশিটাই শেয়ার করব ইভিনিংয়ে। তো চলো বন্ধুরা, এবার স্নান টান করার পালা। বুঝতেই পারছো পৌষ সংক্রান্তি আজকে যে যত ঠান্ডা জলে চান করবে ততই ভালো থাকবে শরীর। আর অনেকেই তো গঙ্গা স্নানে যায়, কিন্তু আমার তো সেরকম কিছু হওয়া হয় না। যাই হোক, এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ওভেন মোছা হয়ে গেছে, রান্নাঘরে সমস্ত কিছু কিন্তু সাবান দিয়ে আজকে মুছে পরিষ্কার করে রেখে দিলাম। জল ন্যাকড়া দিয়ে মাঝে মধ্যে হাতে সময় না থাকলে করেই দিই, কিন্তু আজকে সাবান জল দিয়ে ভালো করে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম, কারণ আজকে পৌষ পার্বণ, ঘর দুয়ার সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন রাখাটা খুবই দরকার। আর তার থেকেও বড় কথা হচ্ছে পিঠে করা হবে, ছোটোখাটো যাই হবে অল্পের মধ্যে দিয়ে পিঠে তো আজকে বাড়িতে বানাতেই হবে। তো পিঠে করলে অবশ্যই পরিষ্কার জায়গায় পরিষ্কার জামা কাপড় পরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পিঠে করা উচিত, তাহলেই দেখবে পিঠেটাও খুব ভালো মতন হয়। যাই হোক, আমি এইসব মানি বলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম রান্নাঘরটা, যেই জায়গাটাতে আসলেই আমাদের পিঠে বানানো হবে। এমনি মকর সংক্রান্তিতে কোনো এমনি কিছু নেই, এমনি মা সকালবেলা উঠে মানে সকাল সকাল ঠাকুর দিয়েই দেয় প্রতিদিনকার মতনই। তো ফুলমালা মিষ্টি নাচের স্কুল থেকে নিয়ে আসার পথেই নিয়ে এসেছিলাম, মা সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে সাজিয়ে তুলেছে। আর পুজোও আমাদের কিন্তু দেওয়া হয়ে গেছে সকাল সকাল। তো চলো এদিকের কাজ কমপ্লিট হয়ে গেল। এবারে কিছু কাঁচা আছে সেগুলোকে কেচে চলে এলাম বারান্দাতে। বারান্দাতে জামা কাপড় মিলতে চলে এলাম।
কারণ বেশ কিছু কাঁচা কেচে নিয়েছি। তো স্নান করার আগে ভাবলাম কেচে আগে মেলে নিই, কারণ আজকে রোদের কোনো দেখা সাক্ষাৎ নেই। তবে সাড়ে এগারোটার পর হালকা একটা রোদ উঠেছে, যেই রোদটা মানে তোমার গায়েও লাগবে না। জানি না আমার জামা কাপড় আজকে কীভাবে শোকাবে না শোকাবে। সকাল থেকে উঠেই ভাবছিলাম যে জামাটা কেচে নিই, কিন্তু জল এতটাই ঠান্ডা যে জলে না হাত দিতেই ভয় করছিল। তো ওর জন্য ভাবলাম যে রান্নাটা আগে এগিয়ে নিই, তারপর কাচবো। তো যাই হোক, দু দুটো নাইটি, তারপর মেয়ের বাসি জামা কাপড়, বাবাইয়ের বাসি জামা কাপড়, এই সমস্তই পরে আছে। আর মামামের সকাল মা সকালে যা যা কেচেছিল সেগুলোও আজকে ঠিকঠাক করে শুকায়নি। আর ওদিকে দেখো দুটো আমার ভালো ডিজাইনার ব্লাউজ কাচা হয়ে গেছে, সেগুলোকে কেচে ওখানে মিলেছি, শ্যাম্পু দিয়ে কেচেছি, তো ওই জায়গাটায় মিলেছি। রোদে ডাইরেক্ট দেবো না, নাহলে রঙটা চটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো চলো জামা কাপড় ঝটপট করে মিলে নিই, মিলে স্নানটা সেরে আসছি। গুড আফটারনুন, স্নান হয়ে গেল আর রেডি হয়ে গেছি। একটুখানি আজকে মা পায়ে আলতা পরবো, কারণ আজকে একটু মকর সংক্রান্তি, তো ইচ্ছা করছে একটু আলতা পরতে। আর আজকে একটু বড় টিপ পরেছি, কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। তো এবার মেয়েকে আনতে যাবো, তার আগে ভাবছি যে জামাটা ঝটপট করে পরে নিয়ে আলতাটা পরে নিই, <clears throat> পাটা ধুয়ে যাবো। আর <clears throat> বিকেলবেলা সন্ধে দেবো, ধুনো টুনো দেবো, এরকম প্ল্যান আছে। বাড়িতে একটু পুজো আচ্চা করবো। সকালে মা পুজো দিয়েছে, কালকে নাচছে স্কুল থেকে ফেরার পথে মানে মালা মালা এনেছিলাম ঠাকুরের জন্য, তোমরা তো দেখেইছো স্টার্টিংয়ে আমি দেখিয়েছি, মালা এনেছিলাম আর মিষ্টি এনেছিলাম, তো সেটা দিয়ে মা পুজো দিয়েছে। আর বিকেলবেলা আমি ধূপ ধুনো দেবো। তো চলো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি, তারপর দেখা হচ্ছে। স্কুল থেকে চলে এলাম। এখন এই যে বুঝতেই পারছো বিকেলবেলা নাড়ু হয়, নাড়ু বলছি, হ্যাঁ নাড়ুই তো, ইয়ে বানাবো বিকেলবেলা, পিঠে বানাবো। তো তার জন্য এই নারকেলটা কালকে বাজার থেকে কিনে এনেছিলাম, সেটা এখন ফাটিয়ে দেখি যদি পারি তাহলে কুড়িয়ে রাখবো। তো এই কাজগুলো না আমার শ্বশুর ভালো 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 করতো আর কি, তাই বাবাকে মিস করছি। চলো নারকেলটা ফাটিয়ে নিয়ে, আর এই নারকেল থেকে এতটা এই যে এগুলো বেরোলো, ধুনো দেবো বিকেলে। চলো ঝটপট করে এটা ফাটিয়ে দেখি কত কেমন জল বেরোয়। আওয়াজ আছে, মানে ভালো জল আছে, দেখা যাক।
তো বন্ধুরা দেখো নারকেলটা কুড়িয়ে নিলাম একবারে, কুড়ে এইদিকে এইটার মধ্যে কুড়িয়েছিলাম, আর এই যে কুড়োনিটা ধুয়ে রেখে দিলাম, জলটা ঝরলে ঢুকিয়ে দেবো, আর এইটা দিয়ে ফাটিয়েছিলাম। তো বেশ অনেকটাই হয়েছে আমাদের চারজনের আর কত। এটা পুর বানাবো আগে, বিকেলে সমস্ত করব। এটা হচ্ছে বড় কাজ, এই একটা কাজ এগিয়ে রাখলাম। এবার বিকেলবেলা ঘুম থেকে উঠে মেয়েকে পড়তে দিয়ে আসবো, সন্ধে টন্ধে দেবো, তারপর পিঠে বানাবো। তো চলো এখন মেয়েকে লাঞ্চ করিয়ে নিই, মেয়েকে খাওয়াবো, নিজে খাবো, তারপর একটু শোবো, তারপর আসছি বিকেলবেলা তোমাদের সকলের সামনে।
গুড ইভিনিং বন্ধুরা, ঘুম থেকে উঠে মেয়েকে আগে প্রথমে পড়তে দিয়ে এলাম, তারপর বসে গেছি গরম গরম চা নিয়ে। আর চায়ের ওপরে মা একটু কফি ছড়িয়ে দেয়, তো বেশ ভালো লাগে খেতে। আর আলতা পরে নিলাম। আলতা আমি কিন্তু সকালে পরিনি, এই সন্ধেবেলাতেই মামামকে দিয়ে আসার পর পরলাম। আর আজকে একটু হাতে টাতে লেগে গেছে, তো ভালো করে সাবান দিয়ে ধোয়ার পরও কিন্তু লেগেই রইলো। ও যাবে না, কালকে স্নান করার সময় বা একটু জল হাত পড়লে তারপর যাবে। ওদিকে মা বসেও চা খাচ্ছে, তারপর আস্তে আস্তে পিঠের অ্যারেঞ্জমেন্ট শুরু করব। তো চলো ঝটপট করে চাই চুমুকটা দিই। আর কি ঝাঁকিয়ে যে ঠান্ডা পড়েছে, হাত পা একদম চলছে না। ফার্স্ট কাজ হলো নারকেলটা পুর বানিয়ে নেওয়াটা আর কি। পাটিসাপটা বানাবো। বেসিক্যালি বাড়িতে পাটিসাপটাটাই খুব ভালো খায় বাবাই, মেয়ে বিশেষ করে, আর আমিও পছন্দ করি। আর নারকেলে পুর দেওয়া পাটিসাপটা হলেই আমি বেশি ভালো খাই। ওই ক্ষীরের বা মাখা সন্দেশের পুর থাকলে কিন্তু আমার খেতে কেন জানি না ভালো লাগে না। তো যাই হোক, ওই জন্য পাটিসাপটাটাই করলাম। আর প্রতি বছরই তো মায়ের পুজো করি, পৌষ মাসে আমাদের ধানের লক্ষ্মীর পুজো হয়, তো তখন পুলি পিঠে বানানো হয়, মানে নারকেল কোড়া দিয়ে এরকম পুর বানিয়ে তোমার চালের গুঁড়ির যে ব্যাটারটা বানিয়ে নিয়ে তারপরে ওই যে সিদ্ধ পিঠে হয়, সিদ্ধ পিঠে, তারপর দুধ পুলি, এগুলো কিন্তু প্রতি বছরই আমাদের বাড়িতে আমাদের পৌষ মাসে ধানের লক্ষ্মী পুজোতে হয়। কিন্তু এবছর যেহেতু আমাদের কালো সূচ পড়েছে, তো ওর জন্য আমাদের ধানের লক্ষ্মী পুজো এবছর হয়নি। তো পরের বছর আবার হবে, পরের বছর তোমাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আর এবছর আলাদা করে সিদ্ধ পিঠে বা পিঠে পুলি করলাম না, একদম পাটিসাপটা করলাম। আর তার সাথে একটু পায়েস করব। যদি আজকে সময় না হয় তাহলে কালকে পায়েস করব, কারণ এই সমস্ত করতে করতেই প্রায় বেজে গেছে ঘড়ির কাঁটা আটটার দিকে। তো বুঝতেই পারছো রাতের আবার রান্না আছে, তো ওর জন্য ভাবলাম যে বেশি চাপ নিয়ে লাভ নেই, কারণ মামামের এর মধ্যে আবার এক্সাম চলছে, কাল হচ্ছে ম্যাথস পরীক্ষা। মেয়ে যেহেতু পড়তে গেছে তার জন্য আমার পিঠে বানাতে একটু সুবিধাই হচ্ছে আজকে। তো যাই হোক, নারকেলের পুরটা এখানে বানানো হয়ে গেছে। খুব একটা শক্ত শক্ত করিনি, একটু ঝরঝরে করেছি যাতে বেশি টাইট হয়ে গেলে না মানে কেমন একটা শক্ত টাইপের পরে গিয়ে হয়ে যায়। তো একটু মা বললো ঝরঝরে রাখতে, তো এটা একটু ঠান্ডা হলে একটু সাইড করে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই জানিও, গন্ধ তো দারুণ বেরিয়েছে। আমার কর্তামশাইয়ের তো এখনই মনে হচ্ছে এখান থেকে তুলে তুলে খেয়ে নিই। তো মেন বিষয়ে আসা যাক, পাটিসাপটার জন্য দেখো এখানে পরিমাপটা বলে দিই। দু কাপ ময়দা আছে এখানে, তার এক কাপ আছে এখানে সুজি, সুজিটাও কিন্তু দু কাপের এক কাপ নিতে হবে, আর তারও হাফ কাপ আছে চালের গুঁড়ি। এটা হচ্ছে একটা পরিমাণ। এইভাবেই তোমাদেরকে যতটা তোমরা পরিমাপ করতে চাও বাড়াতে পারো, কিন্তু মেন পরিমাপ কিন্তু এইটা। এইভাবেই আমি কিন্তু করি। তো প্রথমেই আমি ব্যাটারটাকে ওর জন্য না পরিমাপটাকে আলাদাভাবে করে নিয়েছিলাম, তারপর আস্তে আস্তে করে নেব।
তো সব কিছু একসাথে মিশিয়ে নেব। তারপরে গরম দুধটা যেই ঠান্ডা হয়ে যাবে তো দুধ দিয়ে দিয়ে এটাকে ব্যাটারটাকে বানাবো। এখানে কোনো জল কিন্তু আমি ইউজ করব না। অবশ্যই কিন্তু কাঁচা দুধে করো না, দুধটা অবশ্যই জাল দিয়ে নেবে আর জাল দিয়ে একটু ঠান্ডা করে নেবে, তারপর ব্যাটারটা বানাতে সুবিধা হবে। আর লাস্টে আমি দেব চিনি। চিনিটা খুব সামান্যই দেবো, কারণ বেশি যদি চিনি হয়ে যায় বা বেশি গুড় হয়ে গেলে কিন্তু তখন আর ইয়ে থেকে মানে চাটু থেকে বলো বা প্যান থেকে বলো উঠতে চাইবে না। তো ব্যাটারটা খুব সাবধানে কিন্তু বানাতে হবে। তো ফাইনালি বন্ধুরা ব্যাটারটা বানিয়ে আমি বেশ পাঁচ ছ ঘন্টা পাঁচ মিনিট দেখ পাঁচ থেকে দশ মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর রাতের রান্নাটা খানিকটা এগিয়ে নিয়েছিলাম। তো রাতে কি কি রান্না করেছি তোমাদের সাথে লাস্টের দিকে শেয়ার করছি। চলো এবার আস্তে আস্তে কিন্তু পাটিসাপটাটা বানানো শুরু করতে হবে, কারণ ঘড়ির কাঁটা তোমাদের তখনই বললাম আটটা, এখন প্রায় নটা বেজে গেছে। এর মাঝে বাড়িতে একটু লোক এসেছিলো, তো তাদের সাথেও একটু কথাবার্তা বললাম। তো প্রথমেই চাটু বসিয়ে নিয়েছি, চাটুটাকে আগে ভালো করে তাতিয়ে নিচ্ছি, তারপর লো ফ্লেমে আস্তে আস্তে করব। এখানে দেখো সব হাতের কাছে নিয়ে নিয়েছি, নারকেলের পুর, এখানে ব্যাটার, আর এই ডাবু হাতাটা আমার পাটিসাপটা করতে খুব মানে উপকার হয়। বাবার কাছ থেকেই এই পিঠে পুলি পাটিসাপটা শেখা, তাই আজকে বাবাকে ভীষণ মিস করছি। এই প্রথমবার বাবাকে ছাড়া বাড়িতে পাটিসাপটা বা পিঠে বানানো হচ্ছে, তাই সত্যি কথা বলতে বাবাকে আমি ভীষণ মিস করছি, কারণ আমার সব কিছু শেখা হচ্ছে বাবার কাছ থেকেই। তো দেখো প্রথমেই এই ব্রাশের সাহায্যে আমি একটু তেল ব্রাশ করে নেব। তো আগে তো আগেকার দিনে মানুষের বেগুনের বোটা কেটে তারপর সেটা দিয়ে তেল ব্রাশ করতো। এখন তো আধুনিক যুগে নানান ধরনের আধুনিক জিনিসপত্র বেরিয়ে গেছে, কত সুন্দর ইজিলি সমস্ত কিছু বানিয়ে নেওয়া যায়। আর যারা হাতে বানাতে পছন্দ করে না বা সত্যি কথা বলতে পিঠে পুলি করতে একটু ঝামেলাই আছে, তো তারা ওই দোকান থেকে, মিষ্টির দোকান থেকে
বেশ ভালোভাবে কিনে নিয়ে খেয়ে নিয়েই পিঠে পুলি উৎসব পালন করে। কিন্তু আমার কেন জানি না একটু নিজের হাতে বানাতে ইচ্ছা করে। জানি ঝামেলার কাজ, তার ওপর মেয়ের পরীক্ষা চলছে, তবুও নিজের হাতে বানিয়ে খাওয়ার একটা কিন্তু মজাই আলাদা, বা নিজের হাতে বানিয়ে পরিবারের সকলকে খাওয়ানোর একটা কিন্তু অন্যরকম মজা আছে। তোমরা যারা যারা আমার সাথে একমত অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আমি জানি অনেকেই একমত, কারণ বাড়িতে এরকম একটু পিঠে উৎসব পালন হবে কি মজা লাগে, তাই না? তো যাই হোক, আমার তো লোকজন অত বাড়িতে কেউই নেই, তো প্রথমে ব্যাটারটাকে ভালো করে দিয়ে দিলাম। আর যখনই আমি পিঠে বানাই তখনই কিন্তু আমি মামার থেকে কিছু সাজেশন নিয়ে নিই, কারণ আমার চোখে আমার মামা বেস্ট পিঠে বানায়। সো মামার থেকে একটু কটা আইডিয়া নিয়ে নিলাম। প্রতি বছর জানি, তবুও আইডিয়া নিয়ে নিলে আমার যেন মনে হয় যে আমার পিঠে বলো বা কোনো নানান ধরনের রান্না যেন সাকসেস হয় মামার থেকে যতক্ষণ আমি আইডিয়া নিই। তো যাই হোক, পুর দিয়ে দিলাম, এবার এক এক করে পিঠে করা শুরু করে দেবো। কেমন হচ্ছে দেখতে বা দেখতে কেমন হচ্ছে, সবটা প্রসেস ঠিক করলাম কি না, তোমরা যারা আমার থেকে বেটার জানো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারো, কারণ আমি নিজেকে কখনোই পারফেক্ট মনে করি না। আর একটা কথা সবসময় স্বীকার করি, বয়স যতই হোক ছোট কিংবা বড়, শেখার কিন্তু কোনো আলাদা বয়স থাকে না। তো যদি কোনো কিছু অ্যাড করতে হয় সেটাও আমাকে কমেন্টস করে জানিও, আর যদি সব ঠিকঠাক থাকে তাহলে সেটাও কমেন্টস করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে, কারণ শেখার তো কোনো শেষ নেই। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে খানিকটা লেকচার দিতে দিতে আমার একটা পিঠে অলরেডি ডান। তো কেমন লাগলো দেখতে জানিও। পাটিসাপটা খেতে আমি ভীষণ পছন্দ করি, আর আমার মতন তোমরা কারা কারা পাটিসাপটা খেতে পছন্দ করো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। আর পাটিসাপটা ছাড়াও তোমরা বাড়িতে কে কী বানিয়েছো সেটাও জানিও। আমার ভিউয়ার্স বন্ধুরা থাকলে তারা জানিও যে তোমরা কী কী বাড়িতে বানিয়ে খেলে কালকে, মানে মকর সংক্রান্তির দিন। আর যারা যারা আমাদের ক্রিয়েটার বন্ধু আছো তারাও তাদের ব্লগ ভিডিও তো আমি অবশ্যই দেখব, তখনই আমি জানতে পারবো। তো চলো আস্তে আস্তে এক এক করে পিঠেটা বানিয়ে নিই।
তো বন্ধুরা রেডি হয়ে গেছে গরম গরম পাটি সাপটা, আর সেটা নারকেলের পুর দিয়ে। আর খানিকটা রয়ে গেছে, সেটাকে কি করবো বলো তো, কালকে মাখা সন্দেশ দিয়ে করবো, ওর জন্য রেখে দিয়েছি। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর তোমরা কারা কারা বাড়িতে কী কী পিঠে বানালে সেটাও কিন্তু জানিও, তাহলে কিন্তু খাওয়াবে তো না, জানাবে তো জানাবে বেশ কী কী বানালে বাড়িতে, সেটা আমিও জানবো, আমিও পরের বছর তাহলে ট্রাই করবো। যদিও আজকের দিনেই যে শুধু করতে হবে তা নয়, পরেও করে খাওয়া যাবে, তো পরে আর একদিন বানিয়েও খাবো। তো কী কী বানালে অবশ্যই শেয়ার করো, আর হ্যাঁ যদি পারো তাহলে রেসিপিটাও দিয়ে দিও, তাহলে আমিও একটু ট্রাই করবো তোমাদের রেসিপি। আর আমার পাটির সাপটাগুলো দেখতে কেমন হয়েছে সেটাও কমেন্টস করে জানিও, বেশ অনেকগুলোই হয়েছে, এখানেও প্রায় অনেকটা। আর এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক হাতে তোলা যাচ্ছে না। আর এই প্লেটও অনেকটা, তার মানে অনেকটাই হয়ে গেছে। আর আর একটা কথা হচ্ছে, এটা করা হয়ে গেছে, এবার সবাই গরম গরম খাবে। বাবাই এসে গেছে অফিস থেকে, তো ওকেও দেবো। আর তারপর রাতে রান্না করবো। তো আজকে রাতের মেনুটা কি, আগে রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, কারণ রান্নার মেনু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ওর জন্য রাতের মেনুটা তোমাদের সাথে একবারে রান্না করার পর শেয়ার করছি, আর কেমন হয়েছে সেটাও কমেন্টস করে কিন্তু জানিও।
তো আজকে রান্না হচ্ছে গরম গরম বেগুন ভাজা, আর তার সাথে কড়াইশুঁটি আর ফুলকপি আলু দিয়ে খিচুড়ি, কোনো ধোঁয়া উঠছে। এই হচ্ছে আমাদের আজকে রাতের মেনু। যা শীত পড়েছে ঝাঁকিয়ে, তো মেনুটা জাস্ট জমে গেছে, তাই না?
একটু বসার সময় পেলাম ফাইনালি, সমস্ত কাজ সেরে খুব কোমর ব্যথা করছে এবার আমার। এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা না দেখবে পিঠে পিঠে করলে অনেকটা ঝামেলার কাজ আছে কিন্তু। তো যাই হোক, আজকে দুটো সোয়েটার পরেছি, ভীষণ ঠান্ডা বাইরে। তো একটা ভালো খবর, সেটা হচ্ছে এই যে ইনভিটেশন কার্ড এসেছে বিয়ে বাড়ির, দাঁড়াও খুলে দেখাই, আমিও দেখিনি। বাহ খুব সুন্দর। তো এই ইনভিটেশন কার্ড এসেছে, এটা হচ্ছে তোমার ফেব্রুয়ারি মাসে বারো তারিখে বিয়ে আর চোদ্দো তারিখে মানে ভ্যালেন্টাইন্স ডে দিনে রিসেপশন। তো একটা ইনভাইট ইনভিটেশন এসেছে বাবাই, মানে বাবাইয়ের মানে আমাদের পাড়ার আর কি, আমাদের ছোটো ভাইয়ের মতন। তো বাবাইয়ের নেমন্তন্ন হচ্ছে আইবুড়ো ভাত বিয়েতে, আর আমার হচ্ছে ফ্যামিলি সহ রিসেপশনে, মানে চোদ্দো তারিখে। আর চোদ্দো তারিখে তোমার সরস্বতী পুজো, মানে কী যে হচ্ছে, ওদিকে নাচের স্কুল আছে, ওদিকে সকালে বাড়িতে পুজো আছে, মেয়ে একটু সাজুগুজু করবে, আর মেয়ে শুধু না, আমিও সরস্বতী পুজো একটু শাড়ি টাড়ি পরতে সাজতে খুব ভালোবাসি, কোথাও যাই না যাই। আর ভ্যালেন্টাইন্স ডেতে বা সরস্বতী পুজোতে আমরা চেষ্টা করি একটুখানি নিজেদের মতন করে সেলিব্রেট করতে, কারণ ওটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে প্রথমত এবারে চোদ্দো তারিখে পড়েছে, আর এমনিও বলে সরস্বতী পুজো বাঙালিদের ভালোবাসার দিন। তো ওই দিনটা আমরাও খুব ভালোভাবে সেলিব্রেট করি। এগারো বছর কিন্তু আমাদের প্রায় হতে গেল, এই এপ্রিলে এলেই আমরা এগারো বছরে পা দেবো, কিন্তু আমরা এখনও অবধি সেলিব্রেট করতে ভালোবাসি। তো যাই হোক, নেমন্তন্ন এসেছি, কি মজা। বিয়েবাড়িতে খাওয়ার থেকে বেশি মজা হয় আমার সাজুগুজু করতে, কারণ অনেকদিন পর একটা বিয়েবাড়ি পেয়েছি। সেই আমার ননদের বিয়ে লাস্ট হয়েছে, তারপর আর বিয়েবাড়ি পাইনি, তো বেশ ভালো লাগছে। তো বন্ধুরা আর কি, আজ গরম গরম খিচুড়িকে ঘুম দেবো লেপের তলায়, কম্বল লেপ সব রেডি আমার। জাস্ট ভিডিওটা এন্ড করে আমি শুয়ে পড়বো তাড়াতাড়ি খেয়ে দিয়ে। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। আজকে ব্লগটা একটু বড় হয়ে গেল, যদি পুরোটা দেখে থাকো তাহলে thank you তোমাদের সকলকে। ভালো লাগলে একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করে জানিও। আর নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক, এইটাই আমি প্রে করে আজকে ব্লগটা এখানে শেষ করছি। যারা নতুন আসছো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আমাকেও ভালোবাসা দাও, আমাদের ছোট্ট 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 ক্রিয়েটার্সদেরও ভালোবাসা দাও, যাতে আমরাও একটু কিছু করতে পারি। এটাই তো। চলো আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সেটা জানিও কিন্তু, ঠিক আছে? তো পৌষ পার্বণে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, tata, good night, love you all.